আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমরা চলে এসেছি 32 নং ওয়ার্ড জাঝর এলাকায়। এখানে ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর রাস্তা থেকে এক প্লট পরে দ্বিতীয় এই প্লটটি বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি বিক্রি হবে। প্রথম প্লট পরে দ্বিতীয় প্লটটি। প্রথম প্লট থেকে ওই দেয়ালের পাশ দিয়ে আপনাদেরকে এই দ্বিতীয় প্লটের জন্য 6 ফিট রাস্তা দিয়ে দেওয়া হবে। রোড থেকে 6 ফিট রাস্তা দ্বিতীয় প্লটে আসার জন্য দিয়ে দেওয়া হবে। আপনাদের যদি 6 ফিটে না হয়, আপনাদের যদি আরও 2 ফিট বাড়তি লাগে, সেক্ষেত্রে আপনারা এই জমিনের দামে ওইটুক জায়গা ক্রয় করতে হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো যাদের জমিটি প্রয়োজন তারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। হয়েছে আর কি দেখাই, এখানে তো গাছ। এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এই যে দেয়াল থেকে ওই রাস্তা থেকে এই যে মনে করেন 6 ফিট রোড দিয়ে দেওয়া হবে, এই মালিক পক্ষ দিয়ে দিবে। ওই 6 ফিটের আপনাদের আর কোনো টাকা বহন করতে হবে না। কিন্তু 6 ফিটের বেশি যদি রাস্তা লাগে, আরও যদি 2 ফিট 4 ফিট আপনারা নিতে চান, ওই ক্ষেত্রে জমির সমপরিমাণ টাকা আপনাদেরকে পে করতে হবে। হচ্ছে জাজর, এখান থেকে বাঁয়ে গেলেও আপনার ড্যাগের চালা, এদিক দিয়ে রাস্তা চলে গেছে আপনার ওই যে বটতলা রোড, আবার এদিক দিয়ে চলে গেছে আপনার, এদিক দিয়ে আপনারা সাইনবোর্ড, হারিকেন সব দিকেই বের হতে পারবেন। এখানে ভাড়া চলে, আশেপাশে ওই যে ওইদিকে অনেক ইন্ডাস্ট্রি আছে, ভাড়া চলে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা একটু ভালো ভাড়া চলে এমন জায়গায় আপনারা জমি খুঁজতেছেন, তারা সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। ভালো লাগলে সব কিছু যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির মূল্য হচ্ছে 8,50,000 টাকা কাঠা। জমিটির মূল্য হচ্ছে 8,50,000 টাকা কাঠা। হ্যাঁ, এখান থেকে আপনারা জমিটি নিতে পারবেন, বড় জমি, দ্বিতীয় প্লটটি বিক্রি হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।